দীর্ঘ 16 বছর পর আইসিসির ট্রফি, T20 trophy, আর 11 বছর পর আমরা জিতলাম আইসিসির ট্রফি। মানে 2011 আমরা বিশ্বকাপ খেলেছিলাম। আমরা এর আগের বছরে আমরা কিন্তু খুব কাঁদা কেঁদেছিলাম অস্ট্রেলিয়ার সঙ্গে হেরে, তুমিও ছিলে ম্যাচটায়। এবং কালকের যে ম্যাচটা আমাদের প্লেয়াররা খেললো, এক কথা অনবদ্য। কেমন লাগলো ম্যাচটা তোমার বলো?
একটা দুর্দান্ত ফাইনাল আমরা গতকাল রাতে উপভোগ করেছি, যে ফাইনালে ইন্ডিয়া সাউথ আফ্রিকা সামনাসামনি হয়েছিল। ইন্ডিয়ার অনবদ্য পারফরমেন্স আমাদের দেশকে আবারও ট্রফি জেতাতে সাহায্য করলো। এবং বিরাট কোহলি,
অনেক সমালোচনা হচ্ছিল যে
ওনাকে নিয়ে অনেক সমালোচনা হচ্ছিল, রান করতে পারছে না, ফর্মে নেই, বয়স হয়ে গিয়েছে, সব সমালোচনার জবাব দিয়ে দিয়েছেন কালকে। আর জাসপ্রীত বুমরা, কি বলবো, অসাধারণ স্পেল।
তোমরা যারা লাইভটা দেখছো, তোমরা নিশ্চয়ই খেলা দেখেছো, তোমরাও কমেন্ট করো ম্যাচের টার্নিং পয়েন্ট কোনটা হয়েছে। আমার তো মনে হয় যে ক্যাচটা, সূর্যকুমার যাদব যে ক্যাচটা নিয়েছে অনবদ্য।
সূর্যকুমার যাদবের ওই ক্যাচ শেষ ওভারে হার্দিক পান্ডিয়ার প্রথম বল, 19 ওভার 1 বলের যে প্রথম বল করেছিল, ডেভিড মিলার বলটাকে ছয় মারার চেষ্টা করেছিল, কিন্তু বাউন্ডারি লাইনের একেবারে কিনারা থেকে, মানে কি বলবো সূর্যকুমার যাদবকে, জাস্ট ভাবা যায় না ওই ক্যাচ। ওই রকম একটা মুহূর্তে যেখানে পুরো দেশের সম্মান নির্ভর করছে, নিজেকে পুরো উজাড় করে দিয়েছেন উনি। মানে স্যালুট জানাই সূর্যকুমার যাদবকে, স্যালুট জানাই রোহিত শর্মাকে, বিরাট কোহলিকে, এবং অবশ্যই অবশ্যই অর্শদীপ সিং একটা দুর্দান্ত পারফরমেন্স করেছে কালকে বল করে। আর তার সঙ্গে সঙ্গে জাসপ্রীত বুমরা একজন অভিজ্ঞ বোলার, তিনিও তার স্পেল দারুণভাবে ব্যবহার করেছেন। তো সব দিক থেকে আমাদের পারফরমেন্স কাল শেষ পর্যন্ত ভালো ছিল। কারণ একটা টাইম মনে হচ্ছিল যখন 20 বলে 22 রান দরকার ছিল যে সাউথ আফ্রিকা ম্যাচটা আমাদের থেকে ছিনিয়ে নেবে, আমরা খুবই হতাশ হয়ে পড়েছিলাম। কিন্তু শেষ 3 ওভার জাসপ্রীত বুমরা, অর্শদীপ সিংরা এবং অবশ্যই হার্দিক পান্ডিয়ার ওই উইকেট নেওয়াটা, যেটাতে আমরা সাউথ আফ্রিকার প্লেয়ার কি ছিল ওটা,
মিলার,
না মিলার নয়, Klaasen, Heinrich Klaasen, Henry ক্লাসেনের ওই উইকেটটা, ওই সময় ওই উইকেটটা যদি না নিত তো হয়তো ম্যাচটা অন্যরকম হতে পারতো।
যাই হোক ভুলে Henry Klaasen.
কিন্তু আমাদের প্লেয়ারদের যা পারফরমেন্স ছিল কালকে, নিজেদেরকে মাঠের মধ্যে মানে ঢেলে দিয়েছে, শেষ বল পর্যন্ত একটা টান টান লড়াই, এবং অবশ্যই আমরা চ্যাম্পিয়ন হয়েছি, এতে আমরা খুবই আনন্দিত।
হ্যাঁ,
আর 2023 সালে যেভাবে আমরা হতাশ হয়ে গিয়েছিলাম ফাইনালে, তার থেকে মানে অনেকটাই মানে কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারছি না, এতটাই খুশি হয়েছি।
2023-এ যখন ফাইনালটা আমরা খেলছিলাম, যখন আমরা হারছিলাম অস্ট্রেলিয়ার সঙ্গে, তখন কিন্তু আমাদের প্রত্যেকের চোখে জল চলে এসেছিল। ইভেন তুমি আমাদের সঙ্গে ছিলে, মানে আমরা ভেবেছিলাম যে আমরা চ্যাম্পিয়ন হব।
হ্যাঁ, আমরা কারণ 2023-এর যে বিশ্বকাপের টিমটা আমাদের ছিল সেটা সর্বকালের সেরা টিম বলা হয়েছে ইন্ডিয়ার টিমের।
হুম।
তো সেই সেরা টিম নিয়েও আমরা ফাইনালে আমাদের মনের মতন পারফরমেন্স দিতে পারিনি, কিন্তু গতকাল যে পারফরমেন্স আমরা দেখিয়েছি মাঠে সেটা অনেকটাই আমাদের সেই দুঃখ ঘুচিয়ে দিয়েছে। এবং আমি আশা রাখি 2027 সালে ফের বিশ্বকাপ হবে, ইন্ডিয়াই চ্যাম্পিয়ন হবে।
এবং এই ওয়ার্ল্ড কাপটা জিতে কিন্তু আমাদের বিরাট কোহলি কিন্তু তিনি T20 থেকে অবসর ঘোষণা করেছেন। তিনি একটা
হ্যাঁ, অবশ্যই। কালকে তিনি ম্যাচ শেষে যখন প্লেয়ার অফ the match হয়েছিলেন কালকে, তো উনি বলছিলেন যে এটাই আমার শেষ T20, জানি না কেন। তো আমি চাই যে বিরাট কোহলি আরও সময় খেলুক, অন্তত 2027 পর্যন্ত খেলুক, T20ও খেলুক, 50 ওভার খেলুক, টেস্ট খেলুক, কারণ ওনার মতন একজন প্লেয়ারকে আমরা এত তাড়াতাড়ি ছাড়তে চাই না।
এবারে আসে আমাদের ক্যাপ্টেনশিপ কথা। রোহিত শর্মা যে ক্যাপ্টেনশিপটা পালন করেছেন এই বিশ্বকাপে, তুমি এটাকে কেমনভাবে দেখছো?
রোহিত শর্মার ক্যাপ্টেন্সি নিয়ে কোনো মানে সন্দেহ নেই। উনি আইপিএলে পাঁচ পাঁচবার মুম্বাই ইন্ডিয়ান্সকে ট্রফি দিয়েছেন এবং অ্যাজ এ ক্যাপ্টেন উনি পুরো টিমকে যেভাবে এনকারেজ করেন সব সময়ের জন্য, প্রত্যেকটা প্লেয়ারের পাশে থেকে এনকারেজ করেন, যখন হারের মুখে, যখন কোনো বোলার মার খায় অপোনেন্ট টিমের কাছে, সেই সময় যে এনকারেজটা দেয়, তো উনি অ্যাজ এ ক্যাপ্টেন খুব খুব ফ্রেন্ডলি এবং খুব ভালো, তো আমার এটাই মনে হয়।
একেবারে। তো ইন্ডিয়ার জয়ে আমরা খুবই খুশি, তোমরা নিশ্চয়ই খুশি হবে।
অবশ্যই, অবশ্যই আমরা আনন্দিত।
কারণটা হচ্ছে এর একটা বছর আগে আমরা কিন্তু সেই রাতটা ঘুমোতে পারিনি, প্রত্যেকে কেঁদেছি।
হ্যাঁ, নিশ্চয়ই।
হ্যাঁ, কিন্তু সেই দুঃখটা আমাদের ঘুচিয়ে দিল গতকাল ফাইনালটা। অসাধারণ একটি ফাইনাল হয়েছে। মানে সাউথ আফ্রিকা টিমটা তারা যথেষ্ট ভালো পারফর্ম করেছে।
সাউথ আফ্রিকা তারাও পারফর্ম করেছে, কিন্তু ট্রফি জেতাটা নিছকই একটা ভাগ্যের ব্যাপার। তো সেই ভাগ্যটা আমাদের ছিল এবং আমাদের পারফরমেন্সও খুব ভালো ছিল, তো সেই জন্যই আমরা জিততে পেরেছি ট্রফি।
হুম।
তো এই জয়ের আনন্দে আমিও আনন্দিত, সারা ভারতবাসীও আনন্দিত।
এবার আর একটা কথা, বিশ্বের বিভিন্ন ক্রিকেটাররা থেকে শুরু করে বাংলাদেশিরা সমালোচনা করছেন যে আইসিসি ভারতকে সুযোগ সুবিধা দেয়, কিন্তু খেলাটা তো মাঠের খেলা, তো মাঠে খেলতে হবে, সেখানে তো আর কেউ সুযোগ সুবিধা দেয় না। আমি সেটা কি বলবো তুমি?
সুযোগ সুবিধা কিছুই দেয় না আমার যেটুকু মনে হয়। যারা পারফরমেন্স করতে পারে না মাঠে, তারা অনেক রকমের কথা বলে, অনেক রকমের সমালোচনা করে। After all, Team India is the best team in the world in cricket. তো আমি যেটুকু মনে করি যে সমালোচকরা সমালোচনা করবে, কিন্তু আমাদের জয়ের ধারা এবং পারফরমেন্স এইভাবেই বজায় রেখে যেতে হবে এবং আমাদের দেশবাসীকে আনন্দ দিতে হবে। এটুকুই আমি মানে টিম ইন্ডিয়ার কাছ থেকে মানে আশা করি।
কালকের ম্যাচের টার্নিং পয়েন্ট তুমি কোনটা দেখতে চাইছো?
টার্নিং পয়েন্ট তো অবশ্যই আমি এর আগেও বললাম যে 19তম ওভারের প্রথম, মানে শেষ ওভারের প্রথম বলে সূর্যকুমার যাদবের বাউন্ডারি লাইনের থেকে যে ক্যাচটা, যে ফ্লাইং ক্যাচ, ওটাই তো ম্যাচটাকে ঘুরিয়ে দিয়েছে।
মানে ওটাকে কিন্তু অনেকদিন মনে রাখবে ভারতীয় ক্রিকেট প্রেমীরা।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই সূর্যকুমার যাদব ওই ক্যাচ সারা জীবন ভারতের ক্রিকেট ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। কারণ ওই মুহূর্তে অত প্রেশারের মুখে যখন ডেভিড মিলার ব্যাট হাতে দাঁড়িয়ে আছে, হার্দিক পান্ডিয়া প্রথম বলটাই ফুল টাচ বল করেছে, 6 হাঁকাবার বল, সেইখানে ওই রকম একটা পারফরমেন্স দিয়ে ক্যাচটাকে ধরে নেওয়া,
ওটা যদি 6 হয়ে যেত কিন্তু ম্যাচের ফলাফল কিন্তু 100% অন্যরকম অন্যরকম হয়ে যেত।
ম্যাচ অন্যদিকে ঘুরে যেতেই পারতো, অন্যদিকে ঘুরে যেতেই পারতো।
কারণটা হচ্ছে নামটা ছিল ডেভিড মিলার, একজন কিলার মিলার বলা হয়।
ডেভিড মিলার, ওনাকে কিলার মিলার বলা হয়।
কিন্তু ওটা যদি 6 রান হয়ে যেত কিন্তু ম্যাচটা কিন্তু ইন্ডিয়ার হাত থেকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু সূর্যকুমার যাদব আউটস্ট্যান্ডিং ক্যাচটা তিনি নিয়েছেন এবং সেই সঙ্গে 140 কোটি ভারতবাসীর স্বপ্ন তিনি রক্ষা করেছেন।
নিশ্চয়ই, নিশ্চয়ই ওই ক্যাচটাই আমাদের ট্রফি এনে দিতে অনেকটা সাহায্য করেছে।
একেবারে। সামিয়া গোল্ড এফসি যারা 23 জন আছে একটু শেয়ার করে দিও একেবারে। আর ভারতীয়রা আজকে নিশ্চয়ই খুবই খুশি, খুশি হওয়ার তো কথা, কারণ আমাদের দেশ আবার বিশ্ব চ্যাম্পিয়ন, বিশ্ব মুকুট পেয়েছে, এর থেকে ভালো জিনিস আর হতে পারে না। কি বলো ইমরান ভাই তুমি?
হ্যাঁ, অবশ্যই ক্রিকেট ইতিহাসে 2007 সালের পরে টি-20তে দ্বিতীয়বারের জন্য ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছে। অবশ্যই এটা ভারতের কাছে একটা বড় পাওনা। এবং সর্বোপরি আমাদের জাতীয় দলের কোচ রাহুল দ্রাবিড়, উনিও খুবই আনন্দিত।
তিনি
এবং কাল ট্রফি জয়ের পরে আমি দেখছিলাম ওনার উল্লাসটা ট্রফি হাতে নিয়ে। সত্যি কথা, ওই প্লেয়ারটা আমরা ছোট থেকে ওনার খেলা দেখে বড় হয়েছি, হ্যাঁ, তো ওনার এই পাওনাটা দরকার ছিল। তো ক্রিকেট দেবতা কালকে সব দিক থেকেই আমাদের টিমকে ভরিয়ে দিয়েছে। হ্যাঁ
আর উনিও সম্ভবত থাকবেন না, গৌতম গম্ভীর কোচ হতে চলেছেন ইন্ডিয়া টিমে।
হ্যাঁ, আসন্ন কোচ হিসেবে গৌতম গম্ভীরের নাম উঠে এসছে, জানি না কি হবে, তবে আশা করি গৌতম গম্ভীর কোচ হলে আরও ভালো পারফর্ম আমরা করতে পারবো, আমরা আরও ভালো টিম তৈরি করতে পারবো।
এই মুহূর্তে ইন্ডিয়ার টিমের যা ব্যাটিং, বোলিং, ফিল্ডিং এক কথায় অনবদ্য। তিনটে বিভাগ শক্তিশালী, কার ছেড়ে কার কথা বলবো। 150 রান করে আমরা ম্যাচ জিতছি।
হ্যাঁ, নিশ্চয়ই ফিল্ডিং, ব্যাটিং এবং বোলিং এই তিনটে দিকই একটা ক্রিকেটের মূল স্তম্ভ। তো তিনটে দিকে তাকালে আমরা যদি দেখি, ইন্ডিয়া ওয়ার্ল্ডের বেস্ট টিম এই মুহূর্তে।
তো যারা সমালোচনা করেন যে ইন্ডিয়া বাড়তি সুযোগ সুবিধা নিয়েছে, সুযোগ সুবিধা হয়তো নিয়েছে, কিন্তু খেলাটা তো মাঠে খেলতে হবে।
না, কোনো সুযোগ সুবিধা নেয়নি। এসব সমালোচকদের উস্কানিমূলক মন্তব্য, ওদিকে ভ্রুক্ষেপ করলে হবে না। আমরা জানি আমাদের টিম ইন্ডিয়া অবশ্যই সারা টুর্নামেন্টে ভালো পারফর্ম করেছে এবং আনবিটেন চ্যাম্পিয়ন।
হুম।
তো সমালোচকরা তো সমালোচনা করবেই, এটা এটা ভুল, ওটা ভুল, অনেক কিছুই বলবে।
ওয়াসিম ওয়াসিম শেখ বলছেন গৌতম গম্ভীরকে আমরা তাড়াতাড়ি চাইছি গো। হ্যাঁ, গৌতম গম্ভীর তো ভারতের নেক্সট কোচ হবে, যেটা শুনলাম সংবাদ মাধ্যমে।
হ্যাঁ, গৌতম গম্ভীর নেক্সট কোচের নাম উঠে এসছে, ওনার নাম। তো জানি না শেষ পর্যন্ত উনি কোচে সাইন আপ করবে কিনা। তো যাই হোক, আশা রাখি উনি সাইন আপ করবেন।
এবং অ্যাজ সুন অ্যাজ পসিবল আমরা আরও বড় কিছু পেতে চলেছি, কারণ 2025 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে, সেই দিকেই আমাদের লক্ষ্য।
চ্যাম্পিয়ন্স ট্রফি
তো আমি চাই Gautam Gambhir as a coach India টিমে জয়েন করুক, এবং যেটা আমাদের অধরা রয়ে গিয়েছে 2000 সম্ভবত 2015 সালে আমরা আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিলাম,
2000, হ্যাঁ চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিলাম
তো তারপরে আর আমরা জিততে পারিনি। তো ওই ট্রফিটাও আমাদের দরকার আছে, এবং সামনে 2025-এ ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপও আছে।
একেবারে।
তো নতুন কোচ হিসেবে গৌতম গম্ভীর যদি জয়েন করেন, আশা রাখবো আরও ভালো পারফর্ম উনি প্লেয়ারদের থেকে বার করে নেবেন, কারণ ইতিপূর্বে উনি নাইট রাইডার্সের কোচ ছিলেন, প্লেয়ারদের পারফর্ম কী করে বার করতে হয় এই টেকনিকটা ওনার মধ্যে দেখেছি।
হুম, হ্যাঁ, উনি কিন্তু পরীক্ষিত, গৌতম গম্ভীর পরীক্ষিত এবং একদিন দীর্ঘদিন ইন্ডিয়া টিমের সঙ্গে খেলেছেন, ভালো প্লেয়ার ছিলেন।
অবশ্যই।
আসান সর্দার বলছেন I love India. কালকে 140 কোটি ভারতবাসীর স্বপ্ন পূরণ হয়েছে, আর কালকে কাঁদতে হয়নি। কিন্তু লাস্ট যখন 2 ওভারে 16 রান না কত রান বাকি ছিল, আমরা কিন্তু কেঁদে ফেলেছিলাম যে এই বুঝি ম্যাচটা বার হয়ে যায়।
হ্যাঁ
কিন্তু ওই যে অর্শদীপ সিং থেকে শুরু করে জসপ্রীত বুমরা এবং লাস্ট ওভারটা হার্দিক পান্ডিয়া অসাধারণ বোলিং করেছে, যতই প্রশংসা করি ততই কম। আর মানে সূর্যকুমার যাদব তো আউটস্ট্যান্ডিং।
হ্যাঁ, উনি অবশ্যই আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়েছেন। ওই মুহূর্তে ওই ক্যাচটা অনেকটাই আমাদের আশার আলো জাগিয়েছে।
হ্যাঁ, সামিয়া, হ্যাঁ হ্যাঁ সরি ক্ষমা করবেন, 2013 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, 2013 সালে।
সামাইরা গোল্ড এফসি সামু ভাই তিনি কমেন্ট করছেন, একেবারে তিনি খোঁজ রাখেন ক্রিকেটের। তো আমরা চাইবো টিম ইন্ডিয়া এইভাবে আরও এগিয়ে যাক এবং আমাদের দেশবাসীর মুখে হাসি ফোটায়, এটাই চাই, আর কি বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা চাই নেক্সট 2025-এ চ্যাম্পিয়ন্স ট্রফি আমাদের ঝুলিতেই উঠুক, এটুকুই ভারতবাসী হিসেবে, একজন ক্রিকেট প্রেমী হিসেবে আমরা এটাই কামনা করি।
একেবারে ইমরান দা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। কালকে রাত্রে প্রোগ্রাম লাইভটা করতাম, কিন্তু কালকে রাত্রে অনেক রাত হয়েছে আর বৃষ্টি হচ্ছিলো, ওই কারণে আসতে পারিনি তোমার কাছে।
হ্যাঁ, বৃষ্টির জন্য।
আর তুমি ক্রিকেট দেখো, তুমি সমস্ত স্পোর্টসের খোঁজ খবর রাখো বলে তোমার কাছে আসি, এবং তুমি একজন ব্যবসায়ী মানুষ, তোমার সঙ্গে আলোচনা করতে ভালো লাগে। এবং আজকের সম্ভবত কোপা আমেরিকার ম্যাচ ছিল, সেটা আমরা আপডেট পেলে জানিয়ে দেবো, দেখা হয়নি।
আর গতকাল ফুটবল ইউরোতে একটা অঘটন ঘটেছে, ইটালিকে হারিয়ে দিয়েছে সুইজারল্যান্ড 2-0 গোলে, এবং জার্মানি পরবর্তী খেলায় 2-0 গোলে ডেনমার্কের এগেনস্টে জিতেছে।
হুম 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 ওকে। নিতিন রায় বলছেন Hardik is game changer, ক্লাসেনের উইকেটটা ছিল এক্স ফ্যাক্টর। একেবারে নিতিন রায়, হ্যাঁ এরকম কমেন্ট করো।
হ্যাঁ, অবশ্যই নিতিন রায় যে কথা বলেছে সেটা একেবারেই সঠিক। হার্দিক হচ্ছে গেম চেঞ্জার, ক্লাসেনের ওই উইকেটটা দরকার ছিল ওই সময়, সঠিক সময় সঠিক উইকেট তুলে নিয়েছিলেন হার্দিক পান্ডিয়া।
একেবারে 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 হার্দিক পান্ডিয়া কিন্তু তিনি গেম চেঞ্জার এই টুর্নামেন্টের, অসাধারণ বোলিং করেছে এবং টুর্নামেন্টে তো তার কিন্তু ভালো বোলিং দেখতে পাইনি, কিন্তু ফাইনাল ম্যাচে তিনি জ্বলে উঠেছেন।
ফাইনাল ম্যাচ গতকাল রাত্রিরে টিম ইন্ডিয়া যে পারফরমেন্সটা দিয়েছে, ওভারঅল টুর্নামেন্টে তো ভালো খেলছিল,
অস্ট্রেলিয়ার বিরুদ্ধে অনেক রান দিয়েছিলেন। এবার তুমি আমাকে বলো, প্রথম যখন ইন্ডিয়ার ব্যাটিং বিপর্যয় শুরু হলো, 2 উইকেট শুরুতে চলে গেল, তখন তোমার মনের অবস্থা কেমন হয়েছিল?
আর আমি তো অত্যন্ত হতাশ হয়ে পড়েছিলাম।
তুমি ভেবেছিলে যে 100,
আমি ভেবেছিলাম যদি খুব বেশি রান হয় 130 থেকে 40-এর মধ্যে হবে।
এবং তারপরে যে আমাদের কিং কোহলি, যাকে সম্মান বলা হয়, তিনি কিন্তু ঠান্ডা মাথায় খেলে কিন্তু
কোহলির ওই ইনিংসটা সত্যি খুব খুব খুবই এফেক্টিভ ইনিংস, কারণ ওনার জন্যই রানটা অতদূর পৌঁছতে পেরেছিল, 176 রান করতে পেরেছিল টিম ইন্ডিয়া।
এবার যেটাই কথায় আছে, ওস্তাদের মার্চ মার্চ সেজে রাতে।
মাস শেষ রাতে।
একটা মানুষের জীবন যেমন সবসময় সমান চলে না, তেমনি প্লেয়ারদের জীবনে আপ ডাউন আছে। তিনি হয়তো রান পাচ্ছিলেন না, অনেক সমালোচনা তার দিকে ধেয়ে যাচ্ছিল, তিনি কিন্তু ফাইনাল ম্যাচে দেখিয়ে দিয়েছিলেন যে আমার নাম বিরাট কোহলি।
অবশ্যই আছে,
এবং লাস্টের দিকে তিনি কিন্তু প্রথমের দিকে বলে বলে রান যাচ্ছিল, দেখলাম যে 49 বলে 51 না কত রান তিনি করেছিলেন।
অবশ্যই।
তারপরে কিন্তু তার চেনা রূপে তিনি ফিরেছিলেন। কি বলবে তুমি?
হ্যাঁ, নিশ্চয়ই ওনার যে ব্যাটিং স্টাইল কালকে উনি দেখিয়েছেন যে আমি I am the Kohli, the king in the cricket. তো উনি যে ব্যাটিং পারফরমেন্স কালকে আমাদেরকে উপহার দিয়েছেন, তার জন্য অবশ্যই আমরা 176 রানের পৌঁছতে পেরেছিলাম। তো এক্ষেত্রে ওনার অবদানও অবশ্যই।
অবশ্যই তা বললে হবে না, বিরাট কোহলি বড় ম্যাচের প্লেয়ার, ক্লিয়ার না প্লেয়ার না লিখে ক্লিয়ার লিখে যাই হোক ওটা প্লেয়ার হবে, কয়েকটা ম্যাচে রান পায়নি, লোক খারাপ বলছে, কিন্তু বড় ম্যাচের অবশ্যই দেখো লোকের কাজ সমালোচনা করা, কিন্তু <clears throat> প্লেয়ারদের কাজ কাজ মাঠে পারফর্ম করে একটা মানুষের সবসময় সমান।
আমরা যদি ফুটবলের দিকেও তাকাই, একটা সময় মেসি কোনো ট্রফি দিতে পারছিল না দেশকে।
হুম। না।
মেসির পারফরমেন্স ঠিকঠাকই ছিল, কিন্তু উনি কোনো ট্রফি দিতে পারছিল না, তাই ওনার সব পারফরমেন্সই ঠিক ঢাকা পড়ে যাচ্ছিল।
হুম। হুম। ঢাকা পড়েছিল।
কিন্তু আমরা 2022 সালে কাতার বিশ্বকাপে মেসিকে ট্রফি হাতে দেখে খুবই মানে আনন্দিত পেয়েছি এবং উনি যে কি মানে ফুটবলের গড, তো সেটা উনি দেখিয়ে দিয়েছেন যে আমি মেসি। তো এইভাবে বড় প্লেয়ার, আমরা শুধু মেসি বলে নয়, ক্রিকেট, ফুটবল আরও অনেক টুর্নামেন্টেই দেখি বড় প্লেয়াররা ফাইনাল ম্যাচ, সেমিফাইনাল ম্যাচ অনেক ভালো ভালো পারফর্ম দেয়।
হুম। আজ হয়তো হিরো অক্ষর প্যাটেল হতো, কিন্তু ক্লাসেনের অক্ষরের এক ওভারে প্রায় 20-25 রান তুলে নিল, না হলে আজ হিরো অক্ষর প্যাটেল হতো। হ্যাঁ, আমি তোমার কাছে আসছি। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ম্যাচে কিন্তু এই একটা ক্যাচ টার্নিং পয়েন্ট হয়ে গেছিলো আমাদের ম্যাক্সওয়েলের মার্সের ক্যাচটা কিন্তু অক্ষর প্যাটেল নিয়েছিল। ওইদিকে কিন্তু অস্ট্রেলিয়ার হেড কিন্তু অসাধারণ ব্যাটিং করছিলেন।
হ্যাঁ,
নিশ্চয়ই তুমি ম্যাচটা দেখেছো, কিন্তু আর এই ম্যাচটায় কিন্তু সূর্যকুমার যাদবের ক্যাচটা।
সূর্যকুমার যাদবের ক্যাচটা তো যাই হোক মানে অবিশ্বাস্য একটা ক্যাচ ধরে নিয়েছে এবং ম্যাচটাও ধরে নিয়েছে বলা যেতে পারে।
একেবারে, একেবারে। তো টিম অস্ট্রেলিয়া টুর্নামেন্ট থেকে ছিটকেছে, তুমি কতটা হ্যাপি?
টিম অস্ট্রেলিয়া যেদিনই টুর্নামেন্ট থেকে ছিটকে গিয়েছে সেদিনই আমি ভেবে নিয়েছিলাম যে ট্রফি আমাদের কাছেই আসবে, কারণ একমাত্র ইন্ডিয়ার টিম পারফরমেন্সের সঙ্গে যদি আমি কম্পেয়ার করি, পাঙ্গা দেওয়ার মতন টিম অস্ট্রেলিয়াই ছিল।
আর ওরা এমন একটা টিম ফাইনালে উঠলে ওদের কিন্তু চেহারা মুশকিল, চেহারা পাল্টে যায়।
ফাইনালে উঠলে ওদেরকে থামানো খুব মুশকিল। হ্যাঁ, এটা আমরা আগে বহুবার দেখেছি। তো সেক্ষেত্রে অস্ট্রেলিয়া যেদিন নক আউট হয়ে গিয়েছিল, আমি ধরে নিয়েছিলাম যে ট্রফি আমাদের দেশেই আসছে।
তো ইমরান ভাই, তুমি নতুন সাইবার ক্যাফ করেছো, আর এদিকে আমাদের ইন্ডিয়া জিতেছে, চ্যাম্পিয়ন হয়েছে। তোমার ব্রাজিলও সম্ভবত জিতছে না, তুমি আর্জেন্টিনা সাপোর্টার, তো আমাদের কি খাওয়াবে তুমি? মিষ্টি তোমার থেকে পাওয়া যেতে পারে, তুমি একটা সেলিব্রেশন একটা করে দাও, অন ক্যামেরায় বলে দাও, যারা যারা আসতে চাও চলে আসো
অবশ্যই অবশ্যই আমি আজকে সন্ধ্যেবেলায় মিষ্টি মুখ করাবো প্রত্যেককে। হ্যাঁ, যারা যারা আসতে চাও চলে এসো, দক্ষিণ বারাসাত রেলওয়ে স্টেশনের কাছেই একদম।
দক্ষিণ বারাসাত। এই গরিবের দোকান, ইনি একটা সাইবার ক্যাফ করেছে, দেখা যাক সাইবার ক্যাবটা দেখায়। একেবারে কম খরচে তিনি কিন্তু অনেক কাজ করে থাকেন, ফর্ম ফিল আপ থেকে শুরু করে অনেক কিছু A to Z। কী কী করা হয় এখানে তোমার এখানে?
আমার এখানে অনলাইনে যাবতীয় কাজ করা হয়, ফর্ম ফিল আপ, তারপর রেশন কার্ড সংশোধন, ভোটার কার্ড সংশোধন এবং যাবতীয় যা কাজ, কলেজের ফিস জমা দেওয়া, হ্যাঁ, অ্যাডমিট ডাউনলোড, গাড়ির ইন্স্যুরেন্স করা, পাসপোর্ট করা, ট্রেড লাইসেন্স করা।
একেবারে যেটুকু নেওয়ার দরকার সেটুকু আমরা নিই, তাই তো ইমরান ভাই?
হ্যাঁ, এবং সব থেকে বড় কথা হলো এই যে সাইবার ক্যাফে, এটা হতে পারে ছোট দোকান, সেভাবে হয়তো আমি সাজাতে গোছাতে পারিনি এখনও, কিন্তু এই দোকানটাকে ঘিরে আমার অনেক আশা আছে। তো আমি আশা রাখি যে আমি নিশ্চয়ই এই দোকানের মধ্যে দিয়ে ভালোভাবে ব্যবসা করতে পারবো।
একেবারে চলে এসো। আর ইনি একজন মানে শুধু ইনি না, এনার পরিবার মানে ক্রীড়াপ্রেমী মানুষ, ফুটবল ক্রিকেট সমস্ত খোঁজ খবর রাখেন। এনার বাবা একজন বিশিষ্ট টিচার, ভাইও একজন ভালো সার্ভিস হোল্ডার এবং আমার সঙ্গে একজন খুব ভালো ফ্রেন্ডশিপ। তো আমরা সবসময় আলোচনা করি। আমরা যে অঞ্চলে থাকি সেখানে কিন্তু খেলাধুলার প্রতি মানুষের আকর্ষণ কম, কারণ এলাকায় মানুষ গরিব আনার ভাবটা বেশি, দিন আনা দিন খায় আর দিন খাওয়া লোক
খুবই কম দিন খাওয়া লোক, তো খেলাধুলোর প্রতি আগ্রহী মানুষ এখানে খুবই কম।
খুব কম হয়। আমরা মুষ্টিমেয়,
তো আমরা মুষ্টিমেয় কজন আছি যারা এই খেলাধুলোর সঙ্গে সবসময়ই লেগে পড়ে থাকি এবং খেলাধুলো বিষয়ে আগ্রহী দেখাই। বিভিন্ন জায়গায় আমাদের এই বাবুলটি ভাই গিয়ে আপনাদেরকে লাইভ দেখায় খেলা। হ্যাঁ, তো মোটামুটি এই হচ্ছে আমাদের একটা ফ্রেন্ড সার্কেলের মধ্যে তৈরি করা একটা।
এটাই আমাদের জীবন। আমাদের লাখপতি হব, কোটিপতি হবো এরকম স্বপ্ন নেই, যে স্বপ্নটা মানুষের সঙ্গে ভালোভাবে মিশবে এটাই। তো যাই হোক, ইন্ডিয়া জিতেছে, আমরা খুবই খুশি। আর ইমরান ভাই থেকে আজকের আমরা একটা ছোট্ট পার্টি পাচ্ছি।
নিশ্চয়ই নিশ্চয়ই অবশ্যই সন্ধ্যায় আমি সবাইকে মিষ্টিমুখ করাবো।
আর সন্ধ্যার দিকে তোমরা যারা আসতে চাও আমার সঙ্গে যোগাযোগ করো, কোনো অসুবিধা নেই। আর কি বলবে, জয় হিন্দ বলে দাও।
তো টিম ইন্ডিয়া যে ট্রফি আমাদেরকে উপহার দিয়েছে 2007 সালের পর 2024 সালে দীর্ঘ 17 বছর পর আমরা ICC T20 championship জিতলাম, এতে আমি খুশি। এবং অ্যাজ এ ভারতীয় আমি বলবো চাক দে ইন্ডিয়া। এইভাবেই আমরা খেলবো, এইভাবেই আমরা 2025-এর চ্যাম্পিয়ন্স ট্রফির দিকে লক্ষ্য রাখবো এবং সবসময় টিম ইন্ডিয়ার সঙ্গে আছি, থাকবো।
এবারে আর একটাই, হ্যাঁ, আর একটা কথা, এই যেরকম আমরা ক্রিকেট নিয়ে মাতামাতি করছি, ক্রিকেটের খোঁজখবর রাখি, বিভিন্ন পোস্ট করি, তুমি তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে ফুটবলটাও তোমরা এভাবে পোস্ট করো, প্রমোট করো, তাহলে ফুটবলের, ইন্ডিয়ার ফুটবল টিমের খবর অনেক মানুষের কাছে পৌঁছে যাবে।
নিশ্চয়ই ফুটবলটার প্রতিও আমাদের মনোযোগ দিতে হবে, আকর্ষণীয় করে তুলতে হবে আস্তে আস্তে। তো সব খেলাই আমাদের কাছে সমান, না ক্রিকেট না ফুটবল, সবই আমাদের কাছে সমান।
হুম।
তো আমরা চাইবো ফুটবলটাও এইভাবে প্রচারের আলোয় আসুক, যাতে ভারতীয় ফুটবল টিমও আমরা একসময় ওয়ার্ল্ড কাপ খেলতে দেখতে পারি।
একেবারে হয়তো ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হবো না, কিন্তু
হ্যাঁ, কিন্তু ওয়ার্ল্ড কাপের পর্যায়ে তো আমরা যেতে পারি, সেই চেষ্টা তো আমরা করতে পারি।
যেতে পারি। একেবারে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাইকে জয় হিন্দ, বন্দে মাতরম।
জয় হিন্দ, বন্দে মাতরম।